যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট, আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়াতে পারবো না।
না না না, শাক দিয়ে না না, আপনি যদি এভাবে না, শাক দিয়ে মাছ ঢাকার বিষয় না
আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন? আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যে যারা hasina র আমলে সম্পদ উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয় নাই, সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা।
আপনার, না না দেখেন আপনি, না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা। কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ, এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না। আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন, উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন, আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন। এখন এই দুইটা মন্ত্রণালয়ে আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলো আপনি বলেন এই ডিসিশনটা।
আমি ইশরাকের কথা বললাম, মেয়র ইশরাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ, জনাব আসিফ নজরুল বিদেশে
হ্যাঁ আসিফ দেখেন, আসিফকে আমরা কি দেখেন, আমরা কি আসিফকে কোনোভাবে ইয়া করেছি?
একজন প্রশাসক, উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে, উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এটা অন্য কোনো উপদেষ্টা হলে, অন্য কোনো সরকার হলে
মানে আসিফের কি মানে কি জুয়ারি অবস্থা, মানে কি মানে গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে গায়ের জোরে গায়ের জোরে নেওয়া অবস্থান। উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিচ্ছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে নিয়ে দেয় নাই, শপথ নিতে দেয় নাই।
আমি যত না শপথ নিতে দেন, এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল, তারপরে হচ্ছে এখানে হাইকোর্ট থেকে, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে
না, কোনো সাবজুডিস ম্যাটার ছিল না, সেটা সেটেল ম্যাটার ছিল। উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, যদিও খুব ভালোভাবে জানতেন যে আইন উপদেষ্টা হাইকোর্টে সেটেল, হাইকোর্টে ম্যাটারটা সেটেল ছিল।
হ্যাঁ সেক্ষেত্রে হাইকোর্টের বিষয়ে উপদেষ্টা মহোদয় আসিফ, এখন Asif মহোদয়,
Check it back, check it back Abdullah, হাইকোর্টে সেটেল ছিল।
আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার এলজিআরডি তে উনি যে ডিসিশন নেওয়া প্রয়োজন উনি ডিসিশন নিয়েছে। এটার যদি আপনার কোনো ধরনের মানে নেগেটিভ পজিশন নিয়ে থাকে,
আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন এটা না জনাব আব্দুল্লাহ, এইটা আমার প্রশ্নই না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যৌক্তিকভাবে ওনাদের কাজের কোনো প্রতিবাদ করছেন কিনা।
না আমরা না আমরা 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 ওনাদের আমরা শোনেন, আমরা আমরা ওনাদের আমরা ওনাদেরকে কোনো কাজে আমরা হচ্ছে না, আমরা তাদের দেখেন ওনারা জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছে, ওনারা NCP র কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই।
আমার উত্তর, আমার ফাইন্ডিংস হচ্ছে না, আপনারা করেন নাই। Because করেন নাই কারণ হচ্ছে যে আপনারা তাদের বন্ধু এবং NCP র জন্য তারা জায়গা খালি রাখতেছে।
যদি NCP র কোনো না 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 তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয়।
NCP তো জন্ম হয় নাই, প্রতিনিধি হিসেবে যাবে কেমনে?
দুই নম্বর বিষয়, যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে, এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা।
ঠিক আছে, কমপ্লিট উদাহরণ মানলাম।
আমরা আমাদের সংগঠন আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে, যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি, কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি, আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব। তো সেক্ষেত্রে এটা কে আসছে, কে গেছে, কে আসবে না, এই সংগঠনে কে ইনক্লুড হবে
ওকে, কাউন্সিলটা কি ওকে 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 কাউন্সিলটা কি আপনাদের অতি শীঘ্রই করার কোনো ইচ্ছা?
সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।
ওকে,
তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি,
আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনার সিদ্ধান্ত নেন, ফেয়ার এনাফ।
আমরা সিদ্ধান্ত নেব।
আচ্ছা, রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে, দল প্রসঙ্গে আসি, রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন? মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বী চান, মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোনো মুরব্বী?
আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা, মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক। সেটির জন্য হচ্ছে আমরা সিভি আহ্বানও করেছি, সেই জায়গা থেকে আমরা কথা বলছি, অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি, সেক্ষেত্রে অনেক সিনিয়র হচ্ছে আপনি যাদেরকে বললেন হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, লেখক রয়েছে বা হচ্ছে রিটায়ার্ড।
এর মধ্যে কি বুঝতে পারছি, এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগতভাবে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে? যে যেমন ধরেন বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আন্দালিব রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখছেন? ধরেন বিএনপি তারেক রহমান সাহেবের মতো একজনকে চান, বা জামায়াতের শফিকুর রহমানের মতো, বা জনাব আন্দালিব রহমান পার্থের মতো, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো।
আমি বুঝি না কথা, বুঝি না। ওকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা আমাদের সাথে, মানে আমরা যেই এখানে তো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো যাদেরকে আমরা অ্যাডভাইজার নিতে চাই, আমরা একটা স্ট্যান্ডার্ড আমরা বলেছি যে হয়তো রিটায়ার্ড কোনো অফিসার হইতে পারে, বুদ্ধিজীবী হইতে পারে, লেখক হইতে পারে, রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হইতে পারে। এখন এটাকে ইন্ডিভিজুয়াল আমরা কোনো ক্যারেক্টারাইজেশন করতে চাচ্ছি না, একদম যে এমসিকিউ কোশ্চেনের মতো যে ডক্টর মোহাম্মদ শফিকের মতো হইতে হবে অথবা হচ্ছে তারেক সাহেবের মতো হইতে হবে, এরকম না, ইন্ডিভিজুয়াল না।
আচ্ছা, ইন্ডিভিজুয়ালি কোনো ক্যারেক্টারিস্টিক্স, ইন্ডিভিজুয়াল কোনো ক্যারেক্টারিস্টিক্স আপনার। আচ্ছা, আমি একটু মানে একটু বোঝার জন্য আমি একটু বলতে চেষ্টা করছি, আপনারা এই যে রাজনৈতিক বা মানে আপনারা যে উপদেষ্টা চাইতেছেন তাদেরকে কি আসলে আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ন আছে যে আপনারা কিভাবে কিরকম একজন মানুষ চান। তিনি কি একজন রিটায়ার্ড আমলা, তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার, তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন, কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ওরকম কেউ কাকে চায়, কাকে চিন্তা করতেছেন আপনারা? আমি নামটা বলছি হচ্ছে ব্যক্তির
আমরা সব ধরনের, আমরা সব ধরনের, আপনি যতগুলো হচ্ছে ক্রাইটেরিয়া বললেন, সব ধরনের মানুষগুলোকে আমরা উপদেষ্টা হিসেবে চাই, সব ধরনের।
উপদেষ্টা হিসেবে চান, তাদের দলের মধ্যে মানে আচ্ছা এই ওকে, সব ধরনের লোকদের চান,
একটা রাজনৈতিক দলে, একটা রাজনৈতিক দলে, একটা রাজনৈতিক দলের যে বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের অনেক কাজ থাকে, পলিসি মেকিং এর কাজ থাকে, প্রেসিডেন্ট প্যানেল করবো।
ওকে, মানে তাদের যেমন ধরেন আমি
আমাদের দেখেন, আমরা বলছি দেখেন, অ্যাডভাইজার প্যানেল থাকবে আমাদের একটা পলিটিক্যাল কাউন্সিল থাকবে, পলিটিক্যাল কাউন্সিলটা সবার উপরে থাকবে। এই পলিটিক্যাল কাউন্সিলের আন্ডারে থাকবে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি, এবং প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছে আমাদের একটা হচ্ছে এক্সিকিউটিভ বডির মধ্য দিয়ে তারপর হচ্ছে কার্যক্রম পরিচালনা করবেন।
ওকে, হ্যাঁ ওকে, ধরেন ধরেন মানে অন্য কাউকে দিয়ে উদাহরণ দিলে তো এটা মুশকিল, আমি আমার দিয়ে উদাহরণ দিই। ধরেন আমাকে আপনারা NCP র উপদেষ্টা হিসেবে নিলেন, আমার স্ট্যাটাসটা আসলে কি হবে? মানে আমি আজকে যদি আপনারা সরকার গঠন করেন, আচ্ছা সরকার গঠনের কথা আপনি বাদ দেন, আজকে আপনাদের যদি পূর্ণাঙ্গ পার্টির কমিটি হয়, সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটা কি হবে? মানে আমি না বুঝলাম, সেই উপদেষ্টা কি সহসভাপতির উপরে, সহসভাপতির নিচে, সভাপতির উপরে, সম্পাদকের নিচে, কিরকম?
উপদেষ্টা,
যেমন বিএনপিটা আমি জানি, আওয়ামী লীগেরটাও আমি জানতাম, এখন তো আর জানি না, কিন্তু মানে নতুন যদি দল হয়ে থাকে, কিন্তু বিএনপিটা আমি জানি, এখনো জানি।
উপদেশ দেখেন, আমরা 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 যেটা করতে চাই সেটা হচ্ছে যে মেটাফরিক অর্নামেন্টাল যে পোস্ট গুলো ছিল আগে, মানে অর্নামেন্টাল অনেকগুলো, 100 উপদেষ্টা, 200 হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট, 500 হচ্ছে, মানে এগুলো হচ্ছে প্রাইস পোস্টিং করা হইতো।
রাইট,
আমরা অতীতের, আমি নাম মেনশন করছি না, অতীতের যে রাজনৈতিক দলগুলো অনেকেই এই প্রাইস পোস্টিং এর জন্য বা অনেকে হচ্ছে খুশি করার জন্য এভাবে হচ্ছে 150 সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ, যারা হচ্ছে এই পদটা নিয়ে বিভিন্ন জায়গায় জাস্ট ঘোরাফেরা করতো, আলটিমেটলি ফাংশনাল না। রাদার আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে একটা ফাংশনাল একটা পোস্ট হোক। আপনাকে আমি উপদেষ্টা হচ্ছে আমরা দিব কিনা সেটা হচ্ছে আমরা আলাপ আলোচনা করে, মানে যেই হোক, মানে এনিওয়ান, আমরা পার্সনিফাই করতে চাচ্ছি না। আর ওই ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা যাদেরকে আমরা উপদেষ্টা, মানে উপদেষ্টা আমরা চাচ্ছি দুই ধরনের, একটা হচ্ছে রাজনৈতিক উপদেষ্টা। রাজনৈতিক উপদেষ্টা হচ্ছে সে আমার পার্টির উপদেষ্টা, যে আমার পার্টির উপদেষ্টা হিসেবে কাজ করবে NCP, আর হচ্ছে অরাজনৈতিক, সে হয়তো NCP রাজনীতি করবে না, কিন্তু বা NCP র হয়তো একদম সদস্য হিসেবে, যেটা সদস্য ফর্ম কিনে NCP র সদস্য হওয়া, সদস্য হবে না, কিন্তু
বুঝতে পারছি। মানে উপদেষ্টাদের NCP সদস্য হইতে হবে। মনে করেন জামাতের প্রধান, তিনি NCP র উপদেষ্টা হইতে পারবেন না।
আমরা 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 দুই ধরনের উপদেষ্টা, আমি শুরু থেকেই বলছি একই কথা।
অরাজনৈতিক উপদেষ্টার ক্ষেত্রে, অরাজনৈতিক উপদেষ্টার ক্ষেত্রে বলতেছি,
আমরা হ্যাঁ দুই ধরনের, একটা হচ্ছে রাজনৈতিক উপদেষ্টা, একটা হচ্ছে অরাজনৈতিক উপদেষ্টা।
অরাজনৈতিক উপদেষ্টার ক্ষেত্রে বলতেছি, অন্য একটা দলের রাজনীতি করেন, আপনার এখানে এসে উপদেষ্টা হলেন, এটা হবে?
অরাজনৈতিক উপদেষ্টা, অরাজনৈতিক, আমরা একটা অরাজনৈতিক উপদেষ্টাকে তো নিশ্চয়ই হচ্ছে এই পার্লামেন্টের হচ্ছে ইয়া দিব না, মানে রাজনৈতিক উপদেষ্টা সেক্ষেত্রে হচ্ছে সংসদীয় ইলেকশনের সেক্ষেত্রে আমরা অবশ্যই নমিনেট করতে, আলোচনা সাপেক্ষে নমিনেট করা যেতে পারে।
অরাজনৈতিক উপদেষ্টা কি অন্য একটা রাজনৈতিক দল করেও আপনাদের উপদেষ্টা হতে পারবেন কিনা?
দেখেন, এই অরাজনৈতিক উপদেষ্টা যারা থাকেন নর্মালি, যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক, যাদের হচ্ছে দীর্ঘদিনের রাজনীতি করার একটা অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে সে যদি অন্য কোনো রাজনৈতিক দলকে উপদেশ দেয় কোনো বিষয়, সেক্ষেত্রে তার উপদেশ নিতে তো সেক্ষেত্রে এটার কোনো ধরনের মানে কোনো ধরনের সেন্সরশিপ থাকার কথা নয়।
ওকে, আমরা আবার একটু NCP তে ফিরে আসি, কারণ এই দলটা তো কি বলবো, যখন এই দলটি গঠিত হয়েছে তখনও